আমার বাড়ি বরিশাল বিভাগে, রাখি না কোনো প্যারা। সময় পেলে ঘুরতে আইসেন, দেখাবো আমাদের ভোলা জেলা। যেখানেই যাই চারদিকে শুধু বিয়ের গন্ধ পাই। রোজারিদের আনন্দও শেষ, কোরবানিদের আনন্দও শেষ। ওরে মা, বিয়ের গন্ধে স্বাধীন বাংলাদেশ।
এই সমাজে কিছু কিছু মানুষ আছে, আমাদের মা মেয়ের ভালোবাসা দেখলে সোজা গল্পতে বসে যায়। গল্পতে বসবেন না ভাই, এটাই হলাম আমরা, মা আর মেয়ে। মা মেয়ের ভালোবাসা মধুর ভালোবাসা, সেটা আপনারা বুঝবেন না, সময় হলে বুঝিয়ে দেব। বাস্তবতা বলে, প্রসঙ্গ যখন কপাল পোড়া, তখন আমরা মেয়েরাই সেরা।
এ সমাজে কিছু লোক আছে, সামনে দিয়ে বোঝায় তুমি ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই। সামনে আপনাকে কলিজা ভুনা করে এত মজা করে খাওয়াবে, পিস দিয়ে আপনারে কলিজারে সুই দিয়ে ছিদ্র করে নেব, বলতেও পারবেন না। এরকম কিছু কিছু মানুষ আছে। ভাই ও বোনেরা সবাই এসব মানুষের কাছ থেকে দূরে থাকবেন, সবাই দূরে থাকবেন। কেন ওইসব মানুষের ছিদ্র কখনো ভুলতে পারবেন না। যারা সামনে আঘাত করে তাদের কষ্ট ভোলা যায়, আর যারা পিছনে সুই দিয়া ছিদ্র করে না, ওই ছিদ্র কখনো বোঝানো যায় না। অতএব পিছনে ছিদ্র লোকের থেকে সাবধান থাকুন আপনারা।
লোকে বলে যে সয় সেই নাকি রয়, কিন্তু যে সয় তার সাথে বারবার অবিচার হয়। হাজারো পুরুষের দিকে তাকানো বারণ, কারণ আমি তো আমার ভালো থাকারই কারণ। বিদেশ এত সহজ মনে করেন না, শখ করে আইসেন না। বিদেশ আসলে শরীরের ঘাম শরীরে শুকাতে হবে, এই অভ্যাস করে আসেন। সারাদিন না খাওয়া থাকার অভ্যাস করে আসেন বিদেশ, শখ করে বিদেশ আইসেন না। এটা কোনো শখের বিদেশ নয়, শখ করে আইসেন না গাইস। আমার সন্তান আমাকে না দেখতে পেরে ভিতরে ভিতরে কান্না করে।
আবার আমাকে দেখতে পেলে বুক ভর্তি একটি হাসি দেয়। আমার সন্তানের আমি ছাড়া তো কেউ নেই।
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দেবো।
ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই, কি হবে বলেন তো? অনেকেই বলে আমার পরিচয় কোথায়, কারো নাই জানা। বরিশাল হলো বিবাদ আমার, ভোলা আমার থানা। শোনেন, পুরুষ মানুষ রাগ কন্ট্রোল করতে পারে শুধু মা আর বোনের বেলায়, অন্য কারো বেলায় নয়। কেন জানেন? তারা যে আত্মায় আত্মায় রক্তে রক্তে সম্পর্ক, তার জন্য। আমি কিছু কিছু বোনেদের উদ্দেশ্যে কথাটা বলেছি, আপনারা বুঝেন না কেন? ওনারা তো মা আর বোন, তাদেরটা সব সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারবে, আপনাদেরটা পারবে না। এটা কোনো ভাইরা করবেন না। কেন স্ত্রীর ভাগ স্ত্রীকে দেওয়ার চেষ্টা করেন, ভাই বোন মা বোনেরটা দেওয়ার চেষ্টা করেন। দুজনকে দুই পালায় দেখবেন না, এক পালায় দেখার চেষ্টা করেন, তাহলে দেখবেন সংসার সুন্দরভাবে টিকে যাবে। ধন্যবাদ। যারা আমাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে আমি আরবিতে বলি কুল্লু কয়েস, যে আপনারা সবাই খুব ভালো, আমাকে নিয়ে সমালোচনা করেন, এত ভালো কেন আপনারা? মেরি জান, এখন আর ব্যাক কর ব্যাক কর বললে এখন আর লাভ হবে না, কেন এখন আমি তোমার নাই। যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয় তাকে নিজের পাশে যত্ন করে রাখতে হয়, সেটা তুমি কখনো রাখোনি। শোনেন, আমার নামে বদলাম না গায়া একটু খোঁজ নিয়ে দেখেন, চিপা চাপায় আকাম করতেছে আপনার নিজেরই মাইয়া। শোনেন, আমার নামে কি বদলাম আর গাইবেন, আমি নাহলে একটু ভিডিওই করি, আমাকে তো সারা দেশের মানুষ দেখে। একটা সময় তাকে পাওয়ার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করেছিলাম, এখন তাকে দেখলে ঘৃণা হয়। তাকে যদি কোনো রাস্তার পশু যদি ছিঁড়ে ছিঁড়ে খায়, আমি তার গায়ে লবণ ছিটিয়ে দেব, যেন পশুটা খেয়ে তৃপ্তি পায়। স্বার্থের জন্য তো সবাই কাছে আসে, তাহলে স্বার্থ ছাড়া আমাকে কে ভালোবাসছে?
এটাই হলো আমার মা। আমার মা আমার বিপদে আপদে সবসময় কাছে আসতো। তাহলে স্বার্থ ছাড়া একজনই শুধু ভালোবাসে, সেই হলো মা। সবার সাথে হাসি মুখে কথা বলি, সবার সাথে মিলেমিশে চলি, দুঃখ পেলে গোপন রাখি না, তাই সবাই ভাবে আমি অনেক সুখী। আসলে আমি তো সুখী না, সুখটাই হলো আমার জীবনটা সুখের অভিনয়।
পানিতে না নামলে সাঁতার শেখা যায় না, আগুন না থাকলে রান্না করা যায় না, বিপদে না পড়লে আপন মানুষ চেনা যায় না, টাকা না থাকলে সম্পর্ক টিকে না। ওহে আমার আপন মানুষ, বারবার ঠকেছি তোমাদের কাছে, শিক্ষাই আমার হয় না। ছেড়ে যাওয়ার আচরণ করবে আর আমি ছেড়ে গেলেই দোষ? এত দোষ কেন খোঁজো আমার ভেতরে তুমি? কারোর সাথে মিলাতে পারি না আমার ভাগ্য রাশি, তাই তো আমি দুঃখের সাথে মুচকি মুচকি হাসি। মাছের যেমন কষ্ট হয় জলে না থাকিলে, মা আমার দুঃখের পরে সুখ আসবে, বাবা আমায় বলে। তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমার জীবন চলবে না। না, এই কথা তুমি বইলো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো। তোমার বিয়ে যদি আমাকে দাওয়াত দাও তাহলে আমি যে ডিজে গানেও নাচবো। ও ডিজে, ও ডিজে, একটা ঝাঁকা নাকা গান বাজা।
গাইস, আমার দুঃখের কথা একটা শেয়ার করতে আইছি গাইস। আমার তো আমার ম্যাডামে যা খাবার খাইতে দিছে আমি তো খাইতে পারতেছি না গাইস, কেননা আমরা কলিজা তো একটা তিল দিয়ে এগুলা খাইছি গাইস, সিদ্ধ করে রান্না করে। আর উনি কাইটাই ফ্রিজ থেকে কাইটাই দুই মিনিটের মতো শুধু চর্বির ভিতরে ভাজলো গাইস। কি মজা করে যে খাইতেছে গাইস, আমার তো দিছে, আমি তো খাইতেই পারতাছি না। খামো তো দূরের কথা গাইস, সামনেই আনতে পারতাছি না, কেমন যেন একটা স্মেল আসে দেখেন। এখনো কলিজার উপরে মনে হয় রক্ত ভাসতেছে। দেখেন গাইস, এই খাবার কিভাবে খাবো গাইস? গাইস বলতেও পারতেছি না আমি যে খাবো না। কি করি, এগুলা কি মানুষে খায়? আমরা কি সুন্দর করে ধুইয়া টুয়া রান্না করে খাই। যদি ম্যাডাম শুনতো না, আপনাদেরকে দেখাইতাম পরে রেসিপিটা, তাইলে আপনারা বুঝতে পারতেন।
চলো বিয়ে করে ফেলি। ওরে এত টেনশন, প্রেম করা শিখাইছি না, বিয়ে করাও শিখাই দিব।
Come to Saudi Arab, ইয়াল্লা আনা ইজি নেস্টো। আজকে তো পনেরোই জুন, আজকে হলো happy Father's Day. I love you বাবা, তোমাকে কখনো বলাই হয় নাই কেন তোমাকে এতটা ভালোবাসি। আজ আমার বাবা নেই, তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। অনেক মিস করি বাবা তোমাকে, I miss you বাবা। সব কিছুর ভাগ দিতে রাজি আছি, কিন্তু তোমার ভাগ দিতে পারবো না মান কাউকে। কিসের আর কেরিয়ার করবি? আমারে বিয়ে করবি, গ্রামে ছোট্ট একটা ঘর করবি, সারাদিন খেতে খামারে কাজ করবি, ওই টাকা দিয়ে আমার থেকে ভরপুর ভালোবাসা নিবি।
ওহে আমার আপন মানুষ, যারা তোমরা আমাকে দেখতে পারো না, আবার আমার মেয়েকে নিয়ে আলগা পীড়িত করার কোনো দরকার নেই। ধন্যবাদ।
গাইস, আমার দুঃখের কথা একটা শেয়ার করতে হয়েছে গাইস। আমারে তো আমার ম্যাডামে যা খাবার খাইতে দিছে আমি তো খাইতে পারতেছি না গাইস, কেননা আমরা কলিজা ব্যবসা তিল্লি এগুলা খাইছি গাইস, সিদ্ধ করে রান্না করে। আর উনি কাইটাই ফ্রিজ থেকে কাইটাই দুই মিনিটের মতো শুধু চর্বির ভিতরে ভাজলো গাইস। কি মজা করে যে খাইতেছে গাইস, আমার তো দিছে, আমি তো খাইতেই পারতাছি না। খামো তো দূরের কথা গাইস, সামনেই আনতে পারতাছি না, কেমন যেন একটা স্মেল আসে দেখেন। এখনো কলিজার উপর মনে হয় রক্ত ভাসতেছে। দেখেন গাইস, এই খাবার কিভাবে খাম গাইস। গাইস মুখ দিয়ে পারতেছি না আমি যে খাবো না, কি করি? এগুলাকে মানুষ খায়? আবার কি সুন্দর করে ধুইয়া টুয়া রান্না করা খায়। যদি ম্যাডাম শুনতো না আপনাদেরকে দেখাইতাম পুরো রেসিপিটা, তাহলে আপনি বুঝতে পারতেন।
একটা কথা মনে রাখবেন, পর কখনো আপন হয় না। আপনি যতই
আনা হুব্বু ইনতা মাফি মালুম। ওরে আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা কেন, বিষ খাওয়াইয়া মাইরা তুমি দিলে মাইরো না বন্ধু তোমার, বন্ধু তোমারে ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমারে ভালোবাসার ধরন ভালা না। ওই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, এ পার পার দেখাও তুমি ভিতরে কয়লার মতো, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার, ওগো বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নানা নানির ভালোবাসা হয় মন থেকে, দাদা দাদির ভালোবাসা হয় বাবার অবস্থান দেখে, চাচাদের ফুপুদের ভালোবাসা হয় বাবার টাকা দেখে, আর মামা খালাদের ভালোবাসা হয় নিঃস্বার্থে।